আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে সুন্দর একটি বশীকরণ আমল শিখব। ভালোবাসায় আবদ্ধ করার তদবির আমল আমরা শিখে নিব সরাসরি কোরআন থেকে। এটি কোন সূরার কত নাম্বার আয়াত দিয়ে কিভাবে করতে হবে সব কিছু আমি আপনাদেরকে দিবালোকারণে একদম স্পষ্ট করে দিচ্ছি ইনশাল্লাহ। আমলটি একদম সহজ, সবাই করতে পারবেন যদি ভিডিওটি শেষ পর্যন্ত যদি দেখেন ইনশাল্লাহ, খুবই সহজ। হ্যাঁ, তো যেহেতু সরাসরি কোরআনী আমল, এই জন্য আপনি নিঃসন্দেহে ভালো ফলাফল পাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তবে সকল জায়েজ ক্ষেত্রে আমলটি করতে হবে, যেরকম স্বামী স্ত্রীর জন্য, স্ত্রী স্বামীর জন্য, মা বাবা সন্তানের জন্য, এক ভাই তার আরেক ভাইয়ের জন্য, অফিসের বসের জন্য, সত্যিকারের কাউকে বিবাহ করতে চান, ভালোবেসেছেন, বিবাহ করতে চান, তার জন্য আমলটি করতে পারেন। হ্যাঁ, সকল জায়েজ ক্ষেত্রে আমলটি করতে হবে, কোনো না জায়েজ ক্ষেত্রে আমলটি করা যাবে না, ঠিক আছে? কারণ কোরআনী আমল তো এটা যে কোনো ক্ষেত্রে না জায়েজ কাজে ব্যবহার করা যাবে না, ঠিক আছে? এই জন্য আমি আপনাদেরকে এখনই সুন্দর করে বুঝিয়ে বলে দিচ্ছি। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই 30 পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ, ঠিক আছে? এবং বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই আমার সাথে যুক্ত হয়ে যোগাযোগ করে আপনি যে কোনো বিষয়ের কাজ করায় নিতে পারেন, যে কোনো বিষয়ের তদবির আপনি খুব সহজেই করায় নিতে পারেন ইনশাল্লাহ। তাও সরাসরি কোরআন ওয়েতে সকল জায়েজ পদ্ধতিতে, না জায়েজ কোনো কুফরি দ্বারা আমি কখনো কাজ করি না, সেটাকে আমি কখনো প্রশ্রয় দেই না। কোরআন থেকে সকল কাজ করি, কারণ আল্লাহ বলেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন হচ্ছে মানব জাতির সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান। সুতরাং কোরআন থেকে কাজ করলে এটা আপনি যত তাড়াতাড়ি ভালো ফলাফল পাবেন, বিশ্বের অন্য কোনো জায়গা থেকে সেই ফলাফল আশা করা যায় না। কারণ সব জায়গার মধ্যে সত্য থাকতে পারে, মিথ্যাও থাকতে পারে, বানোয়াটি হতে পারে, কিন্তু কোরআনের মধ্যে কখনো মিথ্যা কোনো কিছু নেই, এখানে সন্দেহের কোনো অবকাশ নেই। তো আসুন আমরা কোরআন থেকে সবসময় আমি কাজ করে থাকি, আপনারা কোরআন থেকে সবসময় আমল করবেন, তদবির করবেন, ভালো ফলাফল পাবেন। এবং আপনাদের সহযোগিতার জন্য আমি একটু আপনাদেরকে হ্যাঁ বিভিন্ন এই আপনার খারাপ চক্রের হাত থেকে বাঁচার জন্য আমার মোবাইল নাম্বারটি একটু মুখে বলে দিচ্ছি, 01725357513। আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে ইনশাল্লাহ। তো আসুন এই আমলটি কিভাবে করা যায় এটি হচ্ছে মূলত জানার বিষয়। যদি আপনি জায়েজ ক্ষেত্রে আল্লাহর রহমতে যদি আপনি আমলটি করেন, আমলটি করতে দেরি হবে আর ফলাফল পাইতে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ দেরি হবে না। আপনি নিজেই বুঝতে পারবেন যে এটা কত তাড়াতাড়ি আপনি ফলাফল পাইলেন, কিভাবে আপনি ফলাফল পাইলেন, ঠিক আছে? তবে আপনাদের কাছে আবারও বলছি, জায়েজ ক্ষেত্রে আমলটি করবেন, তাইলে আরও বেশি ভালো ফলাফল পাবেন, ঠিক আছে? যদি কাউকে সত্যিকারের বিবাহ করার নিয়ত থাকে, তার সাথে হালালভাবে আমি জীবনযাপন করবো, তাইলে করেন। স্বামী দূরে আছে কাছে আনার জন্য, কিংবা স্বামী ভালোবাসে না, স্ত্রী আপনাকে ভালোবাসে না, সেজন্য করেন। আমি তো এক কথাই বললাম, সকল জায়েজ ক্ষেত্রে, কোনটা জায়েজ ক্ষেত্রে কোনটা না জায়েজ ক্ষেত্রে, এটা আমিও যেরকম বুঝি আপনারাও সেরকম বোঝেন। কারণ পৃথিবীতে সবচাইতে বড় আদালত হচ্ছে মানুষের বিবেক। বিবেককে একটু প্রশ্ন করলেই বুঝতে পারবেন যে কোনটা জায়েজ কোনটা না জায়েজ। তারপরেও যদি আপনি নিজে না বোঝেন, পাশে কোনো আলেম থাকলে বা কোনো মাদ্রাসা বড় কোনো ছাত্র থাকলে আপনি পরামর্শ করে যে এটা কি আমার করা জায়েজ হবে কিনা, এটা পরামর্শ করেও করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। তো আসুন আমলটি কীভাবে করতে হবে। আপনাকে সুন্দর করে আগে প্রথমে অজু করতে হবে, অজু করে পবিত্র হতে হবে। পবিত্র হয়ে এই আমলটি আপনাকে করতে হবে সূরাতুল বাকারা। এই দেখেন কোরআন শরীফের দ্বিতীয় নাম্বার সূরা, সূরাতুল ফাতিহার পরেই যে সূরাটা, এই সূরার নাম হচ্ছে সূরাতুল বাকারা, সবচেয়ে বড় সূরা এটা। এই সূরাতুল বাকারার আপনার 7 নাম্বার আয়াতের একটু অংশ, 7 নাম্বার আয়াত পুরাটা না, 7 নাম্বার আয়াতের প্রথম অংশটুকু, এটাকে আপনাকে 7বার করে কি করতে হবে, পাঠ করতে হবে, ঠিক আছে? আমি নিয়মটা বলে দিচ্ছি, দোয়াটা বলে দিচ্ছি, মানে আয়াতটুকু বলে দিচ্ছি। সূরাতুল বাকারার 7 নাম্বার আয়াত, 7 নাম্বার আয়াত আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। দেখেন আমার কাছে হিফজ কোরআনুল কারীম, আমি যেহেতু একজন কোরআনের হাফেজ, মাওলানা মুফতি ইনশাআল্লাহ কারি, সেজন্য এটা কোরআন থেকে বাহির করে দেখিয়ে দেওয়া এটা আমার জন্য কোনো কঠিন বিষয় না ইনশাআল্লাহ, ঠিক আছে? সেই জন্য আমি আপনাদেরকে এটা বাহির করে দেখিয়ে দিলাম। তো সূরাতুল বাকারার 7 নাম্বার আয়াতের প্রথম অংশ আপনি এটা প্রথমে সুন্দর করে অজু করবেন, অজু করে পবিত্র হবেন। পবিত্র হওয়ার পর আপনি একটা নির্জন জায়গার মধ্যে বসে যে কোনো খাদ্য দ্রব্য, খাবার জাতীয় জিনিস আপনি সামনে রাখবেন, যেটা আপনি খাওয়াইতে পারেন, যেরকম পানিও হতে পারে, তো অন্য পানির সাথে কিংবা শরবতের সাথে মিশিয়েও খাওয়াইতে পারেন, কিংবা সে যে রান্না করা যে কোনো খাবার হতে পারে, বা মিষ্টি জাতীয় যে কোনো খাবার হতে পারে। টোটালি যে সমস্ত খাবারগুলো খাওয়া মানুষের জন্য জায়েজ, আল্লাহ পাক বৈধ করে দিয়েছেন, সেই জাতীয় কোনো খাবার, ঠিক আছে? সামনে নিয়ে অজু করে পবিত্র হয়ে আপনি প্রথমে মনে মনে খেয়াল করবেন যে কাকে বশ করার জন্য কি করার জন্য আমলটা করবেন, এটা মনে মনে খেয়াল করে আপনি প্রথমে তিনবার করে ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার যে কোনো সহি তরিকার সুন্দর দরুদ শরীফ আপনি পাঠ করবেন, ঠিক আছে? তিনবার দরুদ শরীফ, অর্থাৎ আমরা যে নামাজের মধ্যে দরুদ পড়ি, দরুদ ইব্রাহিম, এটা পড়লেও কিন্তু ভালো হয়, এটা ভালো, উত্তম। এরপরে যদি সেটা না পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আপনি পাঠ করতে পারেন। পাঠ করার পরে আপনি প্রত্যেকবার দোয়ার শুরুতে আপনাকে বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হবে। এইভাবে সুন্দর করে সাতবার করে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। এখানে আছে গিশাওয়াতুন, যেহেতু আমি ওয়াকফ করছি এই জন্য গিশা ওয়াহ, ঠিক আছে? এভাবে একবার হইল, আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। এইভাবে সাতবার করে প্রত্যেকবার বিসমিল্লাহ বলে সাতবার করে এতটুকু আপনি পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। সাতবার করে পাঠ করে আবার শেষে তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করে আপনার যদি স্বামী থাকে তার চেহারা নাম খেয়াল করবেন, স্ত্রী থাকলে তার চেহারা নাম খেয়াল করবেন, মা বাবা থাকলে কিংবা সন্তান থাকলে কিংবা ভাই থাকলে, সত্যিকারের কাউকে বিবাহের জন্য পছন্দ করছেন, ভালোবাসছেন, এটা যদি হয় মনে মনে চেহারা নাম খেয়াল করবেন, কিংবা অমকের ছেলে অমক, অমকের মেয়ে অমক, কিংবা অমক তার চেহারা আকৃতিটা খেয়াল করে বিসমিল্লাহির রহমানির রহিম বলে নিয়ত করবেন, আল্লাহ সে যাতে আমার প্রতি বশ হয়, বাধ্য হয়, ঠিক আছে, তার ভালোবাসা মহব্বত আমার প্রতি যাতে বেড়ে যায়, তার ভালোবাসায় তুমি আমাকে যেরকম আবদ্ধ করছো আমার ভালোবাসায় তাকে তুমি সেরকম আবদ্ধ করে দাও, ঠিক আছে। ইনশাআল্লাহ এটা তিনটা ফু দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে শো শো শো, তিনটা ফু দিয়ে যে কোনো মানে কলা কৌশলে, ঠিক আছে, যাতে বুঝতে না পারে, একটু খাবার তাকে আপনি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনি খাওয়াই দিবেন। হ্যাঁ, সে দেখবেন আপনার প্রতি বশ হয়ে যাবে, বাধ্য হয়ে যাবে, ঠিক আছে। এটা শুধু বশ আর বাধ্য হবে, তার কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ, ঠিক আছে। কুফুরি দ্বারা কাউকে বশ করলে সেটা তার অনেক ক্ষেত্রে এফেক্ট পড়তে পারে, ক্ষতি হতে পারে, কিন্তু কোরআন দ্বারা যদি আপনি করেন সেখানে তার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, তার কোনো ক্ষতি হবে না। শুধু যে কাজের জন্য করবেন বৈধ কাজ, সেটা আপনার প্রতি তার ভালোবাসা মহব্বত ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেড়ে যাবে। দেখবেন সে আপনাকে ছাড়া কোনো কিছু বুঝবে না, তার মন অন্যদিকে থাকতেই পারবে না, সে শুধু আপনাকে নিয়ে কল্পনা করবে, আপনার কাছে থাকতে যাবে, আপনার কাছে আসতে যাবে, মানে আপনার প্রতি তার ভালোবাসা মহব্বতটা হাজারো গুণ বেড়ে যাবে আল্লাহর রহমতে, ঠিক আছে। তো আপনি যেরকম নিয়ত করে করবেন আল্লাহ তাআলা আপনার নিয়ত কাজটা সেরকমভাবে করে দেবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। তো একদিন ফু দিয়ে আপনি যে কোনো এক টাইমে এক সময় একটু খাবার আপনি আল্লাহর রহমতে ইনশাআল্লাহ খাওয়াই দিন, ঠিক আছে। খাওয়াই দিলে নিঃসন্দেহে আপনি ভালো ফলাফল পাবেন, এর মধ্যে কোনো রকম কি নেই, কোনো সন্দেহ নেই। তো এই কোরআনী আমলটি আপনারা সকল জায়েজ ক্ষেত্রে করবেন এবং শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ যারা এই ধরনের সমস্যার মধ্যে আছেন। আমি যেহেতু এই লাইনে তদবিরের কাজ করি, ঠিক আছে, মানুষের যে কত সমস্যা, হাজারো সমস্যা, স্বামী স্ত্রী নিয়ে সমস্যা, সন্তান নিয়ে সমস্যা, ভাই নিয়ে সমস্যা। এই লাইন আমি কাজ করার আগে হয়তো জানতাম না যে মানুষের এত সমস্যা রয়েছে। তো সমস্যা যত আছে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে তার চাইতে বেশি কিন্তু সমাধান রেখে দিয়েছেন। যদি আপনি কোরআনকে বুঝে, হ্যাঁ, রিসার্চ করে আপনি যদি সেটা সঠিক জায়গায় সঠিকভাবে যদি আপনি প্রয়োগ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ইনশাআল্লাহ সমাধান পেয়ে যাবেন। ঠিক আছে? যাতে কোরআনুল কারীমের প্রতি আপনাদের বিশ্বাস, আজমত, মহব্বত, ভালোবাসা আরও বেড়ে যায়। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক এবং মানুষের উপকার হয়, কল্যাণ হয়, ফায়দা হয়, এরকম ভালো কিছু আমি যাতে মানুষদেরকে শেখাতে পারি, জানাতে পারি, বোঝাতে পারি, সেরকম হেকমত, সুস্থতা, এলেম, তৌফিক যাতে আল্লাহ তাআলা আমাকে দান করে। যদি বোঝাতে সক্ষম না হয়, কোনো যোগ্যতার যদি কমতি থাকে, আল্লাহ তাআলা সেগুলো যাতে আমার মধ্যে দান করে দেয়। ঠিক আছে? সেই প্রত্যাশা আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। যারা এই আমলটি করবেন তারা অবশ্যই কমেন্টস বক্সে আমিন লিখে যাবেন এবং ভিডিওটিতে একটি লাইকের আশা তো ইনশাআল্লাহ আমি করতেই পারি, একটা লাইক দিয়ে দিবেন এবং এই মফিদি মিডিয়াকে সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং আপনি বিশ্বের যেখানেই থাকেন, যদি বাংলা ভাষা বোঝেন, সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা এই মতো হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে ইনশাআল্লাহ জানাতে পারেন। যে কোনো বিষয়ের তদবির, যে কোনো বিষয়ের কাজ দূর থেকে এবং কাছ থেকে করে নিতে পারেন। এখন যেহেতু প্রযুক্তির যুগ, কাজ দূরে থেকেও করা যায়, কাছ থেকেও করা যায়, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। তো সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।